আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। গাইবান্ধার ফুলছড়ি এলাকার গ্রামের ফুলছড়ি চরের ভিতরের কিছু দৃশ্য আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। এখানে ব্রিজ আছে, কিন্তু ব্রিজের যে সংযোগ রাস্তা সেটা নাই। পাট শুকানো হচ্ছে। গ্রাম বাংলার এই অপরূপ দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। বাংলাদেশের সোনালী আঁশ পাট, পাট ধোয়ার কাজ চলতেছে। ভাই, পাট মন কত করে যাচ্ছে?
3500।
3500 টাকা মন। এটা কি পাট? তোষা পাট। সুন্দর।
বুঝছি, একটু ক্লিয়ার করেন ভাই, সামনের সপ্তাহে ক্লিয়ার করেন।
এখানে যে রাস্তাঘাট রয়েছে অধিকাংশ রাস্তাঘাটই উঁচা নিচা এবং মাটির রাস্তা। সামনে একটা সাঁকো আছে। এখনো পানি আসেনি। নদী যখন পানি ভরপুর থাকবে তখন গ্রামের ভিতরে পানি চলে আসবে। তখন এই যে নিচ দিয়ে অনেক পানি থাকে, তখন এই সাঁকো ব্যবহার করা হয়।
হ্যালো গাইস, ভিডিও করা হচ্ছে। Hello guys, video bridge video.
আসতে পারে।
ব্রিজের কোনো।
বৃষ্টির শব্দ, বৃষ্টি চলে আসছে।